এই গিলাফগুলো আসে এগুলো সব ইন্ডিয়া থেকে আসে, এগুলো সব সংগ্রহ করে আমরা ইন্ডিয়া থেকে। আমাদের দেশে গিলাফ এগুলো হয় না, কাজ করার লোকটা নাই, যে কাজটা হয়, যে ফিনিশিংটা হয়, এই কাজটা এখানে দিতে পারে না, এটা ইন্ডিয়া থেকে আসা হয়। আর খাজা বাবার দরবার থেকে বেশিরভাগ সব ধরনের লোক আসে। যেমন এই জায়গায় আপনার মানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ এগুলো কোনো ভেদাভেদ নাই, বাবার কাছে সবাই আসতে পারে, সবাই আসবে বা সবাই আসতেছে এখনো। আমরা এই মোমবাতিগুলো সব চকবাজার থেকে সংগ্রহ করি, আমাদের কাছে সবসময় এই মোমবাতি পাওয়া যাবে। আমাদের হলো দুইটা জিনিসই বেশিরভাগ, এই বড় মোমবাতি আর এই গিলাফ, এটা সব জায়গায় পাওয়া যায় না। এটা এই মাজারের সামনে যে দোকানগুলো আসে এই দোকানগুলোতে পাওয়া যায়। এটা হলো 33 দানা, এটা 33 দানা, এটা দিয়ে আপনি বড় বড় জিগির আজকার করা যায় বড় আকারে। লাল সুতাটা হলো সবাই নিয়ত করে পরে, এটা বেশিরভাগ আসে হলো যারা খাজা বাবার দরবারে যায় ইন্ডিয়া, তারা ওইখান থেকে কিনা নিয়ে আসে, তারা নিয়ত করে এটা পরে, এটা হাতে পরে কেউ গলায় পরে, এটা পড়লে আল্লাহর নিয়ত পূর্ণ করে দেয়। সম্পূর্ণ হইলো আল্লাহর উপরে নির্ভর করে, আল্লাহ নিয়ত পূর্ণ করে দিবে। সিন্নিটা হইতেছে আপনার দরবারের জন্য নিয়ত করে এক পারে বা আধা কেজি নেয়, 1 কেজি নেয়, নেওয়ার পরে দিয়া দরবারে অর্ধেক রাখে আর অর্ধেক দিয়ে দেয়, পয়রা দিয়ে দেয়, খাদেমে যেটা পয়রা দিয়ে দিবে ওটা নিয়ত করে সবাই খাই। আল্লাহর মধ্যে নিয়ত পূর্ণ করার মালিক হলো আল্লাহ, বলি হইলো উসিলা। এই হলো সবচেয়ে বড় কথা। এটা হলো আপনার অনেক দূরের থেকে বাবার আশেক ভক্তরা আসে, তারা আগরবাতি মোমবাতি নিয়ে যায়, গোলাপ জল ছিটায়, আতর ছিটায়, দরবারে গিলাপ চড়ায় দেয়। যার যার মনের একটা আবেগ বাবা শাহ আলীর দরবারে আসে, আইসা তারা এই জায়গায় অনেক মাহফিল করে, উরুস করে, যার যার নিয়তের জন্য আসে। বিভিন্ন মানুষের বিভিন্ন নিয়ত নিয়ে আসে দরবারে, আইসা যার যার আগরবাতি মোমবাতি গোলাপ জল ছিটায় দেয়, মোমবাতি ধরায় দেয়, যার যার সামর্থ্য তারা কিনে নিয়ে যায় এখান থেকে। এখানে আছে আপনার 6টা নাম আছে। একটা হলো আল্লাহর নাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, শেরে আলীর নাম, তারপরে মা ফাতেমার নাম, ইমাম হাসান, ইমাম হোসেনের নাম আছে। 6টা নাম আছে। প্রত্যেকটা গিলাপের ভিতরে 6টা নাম থাকবে। যে নকল আছে, বাতাসা আছে, পদ্মা আছে, খেলনা আছে, এগুলো মাজারের ভিতরে সবসময় থাকে। মাজারে উরুস হইলে, মাজারে মাহফিল হইলে এগুলা স্টেজ সাজানোর জন্য এই সাজগোজ নেয়, জরি নেয়, এই গেন্দা নেয়, চেন আছে, ছিকে আছে, ইলাচ্ছি আছে, গেন্দা আছে, এটা আছে, এগুলা সাজগোজ সব সাজায়। এখনো আসে, একটু কম আছে আর কি। মাজার তো লোকজন আসে কম এখন, আগে তো আসতো অনেক, আসতো অনেক লোকজন আসতো, এখন লোকজন আসে কম। বৃহস্পতিবার শুক্রবারে ভিড় হয় বেশি, ওই দিনে ভালো বেচে কিনা হয়। সানাল বাবা উরুস আসে হইলো আপনার ভাদ্র মাসের পূর্ণিতে, ওই সময় খুব ভালো লোক আসে, অনেক বেচে কিনা হয় এখানে। অনেক অনেক জায়গায় মাজার আছে, অনেক অনেক জায়গায় উরুস হয়, তারা মোমবাতি নিয়ে যায়, 2 দিন বা 3 দিন উরুস হয়, ওই জায়গায় জ্বালায়, আগরবাতি নিয়ে যায়, ভালো ভালো আগরবাতি নিয়ে যায়, জ্বালায় ওইখানে। 2 দিন 3 দিন উরুসের মধ্যে আগরবাতি জ্বালায়, মোমবাতি জ্বালায় তাদের মাহফিল জন্য। অন্য অন্য মাজারে দেয়, এইখান থেকে কিনে নিয়ে যায়। ভালো ভালো গিলাপ আছে, গিলাপে চড়ায় দেয়, দরবারের ভিতরে গিলাপ চড়ায় দেয়। আপনি নিয়ত করছেন এই জায়গায় আমার এই কাজটা হইলে বাবা দরবারে আমি গিলাপ চড়াই দিব, আপনার কাজটা হয়ে আছে গা আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানির কাজ হয়ে আছে গা। অলিদের উসিলায় গুলো আল্লাহ কাজ করে দেয়, অলিদের উসিলায় এই কাজটা হয়ে আছে গা, অলিদের দরবারে আপনি এই গিলাপ চড়াই দিলেন। আমি এখানে ব্যবসা করি 40 বছর ধরে, আমার আব্বাই করতো এই ব্যবসা, তারপরে।